আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে মূলত আলোচনা করব কবুতরের কোয়ালিটিকে কিভাবে আরো বেশি ইমপ্রুভ করা যায় সেই বিষয়টি নিয়ে। কোয়ালিটি বলতে আজকে মূলত কবুতরের size এবং কালার নিয়ে সামান্য কথা বলার চেষ্টা করব। তো যারা নতুন তারা অনেক বেশি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, যারা পুরনো তারা হয়তো বিষয়গুলো জানেন। ভিডিওটা সামান্য লম্বা হতে পারে, আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। বিশেষ করে যারা এই বিষয়গুলো নিয়ে খুব বেশি চিন্তা করেননি তাদের অনেক বেশি হেল্প হবে বলেই আমার ধারণা। তো প্রথমে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমার চ্যানেলের প্রায় 80% লোক আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না, মাত্র 20% ভিউয়ার যারা কিনা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে রয়েছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন মূল আলোচনা শুরু করি, কালার এবং size. কালার এবং size অনেক ভাইটাল ব্যাপার কবুতরের জন্য। বিশেষ করে এটা আসলে একটা শোপিস বা কবুতরকে আসলে দেখার সৌন্দর্যের জন্য মূলত মানুষ বেশি পছন্দ করে। পাশাপাশি তাদের আচরণ, তাদের সবকিছু তো আসলে রয়েছেই, তো দেখাটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং এমন অনেক কবুতর আছে আপনারা জানেন, বিশেষ করে ফ্যান্সি আইটেম এমন অনেক রয়েছে যেগুলো শুধুমাত্র তার কালারের উপরেই তার মার্কিং ডিপেন্ড করে, কালারের উপরেই তার সব ধরনের কোয়ালিটি ডিপেন্ড করে। তো আমি যদি সবার চেনার সুবিধার্থে একদম কমন একটি কবুতরের নাম বলি, সেটি হচ্ছে মুখী। মুখির সমস্ত শরীরের কালারটা এক ধরনের হবে, মাথার উপর থেকে কান বরাবর থেকে উপরের মাথার অংশটুকু শুধু সাদা থাকবে। তো এটি কিন্তু ওর কালারের একটা কোয়ালিটি, মানে ওর কিন্তু size একটু ছোট হলে বা একটু বড় হলে সেটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না, বাট কালারটা হতে হবে অ্যাকুরেট, একদম অ্যাকুরেট কালার হতে হবে। পাশাপাশি ওর আরও যেসব বৈশিষ্ট্য রয়েছে সেগুলো তো রয়েছেই। তো কালার যদি আপনি কবুতরের খুব ভালো আনতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই যে বিষয়টি খেয়াল করতে হবে প্রপার জোড়া মিলানো। অর্থাৎ ফ্যান্সি আইটেমের ক্ষেত্রে অবশ্যই এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে করে দুই কালার বা দুই জাতের কবুতর জোড়া না দেওয়া হয়, তাতে করে আপনার কালারটা ঠিক থাকবে। এমন অনেক কবুতর রয়েছে যেগুলো কিনা শুধুমাত্র তার সাইজের কারণে আসলে সে তার মার্কিংটা বা সাইজের কারণেই তাকে আসলে ওই নামে চেনা হয়, বা মানে সাইজটা খুব বেশি জরুরি। লাইক কিং কবুতর আমরা সবাই চিনি, সে কিন্তু যে কোনো কালারের হতে পারে, মোটামুটি সব ধরনের কালারের কিংই হয়ে থাকে, বাট তার কিন্তু সাইজটা হচ্ছে সর্বপ্রথম জরুরি, মানে তার সাইজই কিন্তু তার মার্কিং। তো ওই জায়গা থেকে তার কিন্তু সাইজটা প্রপার হতে হবে। আমি আমার অভিজ্ঞতা সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আমি আগেও বলেছি আবার বলছি, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। কবুতরের size প্রপার আনার জন্য, ফিটনেস প্রপার আনার জন্য কবুতরকে ফোস্টারিং করা খুব বেশি জরুরি। এবার অনেকেই বলবেন যে আসলে ফোস্টার পেয়ার পাওয়া খুব মুশকিল, বাঞ্জা কবুতর পাওয়া যায় না। একটা বিষয় আপনাকে আমি বলি যে ফোস্টারিং পেয়ার মানে যে সেটা বাঞ্জা হতে হবে, ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। অর্থাৎ আমি যেটা করি, আমার কবুতরকে একটা কাছাকাছি সময় যাতে সবাই ডিম পারে ওরকম একটা ব্যবস্থা করে দিয়েছি। কিভাবে ধরেন যে কোনো একটা গিরিবাজ কবুতরের ডিম আমার হয়তো কখনো নষ্ট করতে হয়েছে, কেন ধরুন যে ও আসলে আমি যার ডিমটা ওকে দিয়ে ফোস্টার করাবো, সে হয়তো আগে ডিম পেড়েছে বা সে হয়তো আরো কিছুদিন পরে ডিম পারবে। আমি যাকে দিয়ে করাবো সে হয়তো আগেই ডিম পেড়ে দিয়েছে, তখন হয়তো তার ডিমগুলোকে আমি ফেলে দিয়েছি। আমরা জানি যে স্বাভাবিকভাবেই হচ্ছে ডিম ফেলে দিলে বা ডিম রেখে দিলে 12 11 থেকে 14 দিনের মাথায় আবার কবুতর নর্মালি ডিম দিয়ে দেয়। তো ডিম সরিয়ে রেখে বা ডিম ফেলে দিয়ে আসলে ওদেরকে একটা ম্যানেজে নিয়ে আসতে হয়, ডিম যাতে কাছাকাছি সময়ে পারে। এরপরেও যদি 4-5 দিন এদিক সেদিক হয় খুব একটা সমস্যা হয় না। আমার রেসারের ডিম ধরুন আমি কোনো গিরিবাজ দিয়ে হচ্ছে ফোস্টার করাবো, আমি কিন্তু দুটি বাচ্চাই গিরিবাজের কাছে দেবো না, আমি একটি বাচ্চা গিরিবাজের কাছে দেবো। অর্থাৎ একটি বাচ্চা ওর মা বাবাই বড় করবে, একটি বাচ্চা গিরিবাজ বড় করবে। দুটি বাচ্চা দুই জোড়া কবুতর যদি বড় করে সেক্ষেত্রেই সেটা আসলে প্রপার size পেতে পারে। আপনি ফোস্টারিং করবেন, দুটি বাচ্চাকেই অন্য কোনো ফোস্টার পেয়ারের কাছে দিয়ে দিবেন, সে কিন্তু আসলে ওই সাইজের কখনোই করতে পারবে না। পাশাপাশি খাবারের ব্যাপারটা রয়েছে, খাবারটা নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে কি দাঁড়ালো, গিরিবাজের কাছে একটা, রেসারের কাছে একটা। গিরিবাজ খুব ভালো ফোস্টার করে, তার থেকেও ভালো ফোস্টার করে রেসার বা হোমিং রেসার। সেক্ষেত্রে বাচ্চার বয়স যখন 3 দিন থেকে 4 দিন হয়ে গিয়েছে, অর্থাৎ মানে কপ মিল খাওয়া বন্ধ হয়ে গিয়েছে, এখন আর কপ মিল পাচ্ছে না, ঠিক তখন ওই গিরিবাজের নিচ থেকে একটি ডিম সরিয়ে সেখানে একটি বাচ্চা দিতে হবে। এবং সেটা সবচেয়ে ভালো সময় হচ্ছে ওদেরকে যখন খাবার দিবেন তখন ওরা যখন হাঁড়ি থেকে উঠে এসে বাহিরে খাবার খাক বা খাঁচাই পটে খাবার খাক, যখন সে খাবার খাওয়ার দিকে মনোযোগ, তখন যদি আপনি গিরিবাজের কাছ থেকে সেই ডিমটি সরিয়ে সেখানে যদি আপনার এই বাচ্চাটিকে দেন, যেটির বয়স 3 দিন বা 4 দিন, তাহলে কিন্তু ও যখন গিয়ে দেখবে ও আচ্ছা, ও মনে করবে বাচ্চা ফুটে গিয়েছে এবং সেটা খুব ছোট থাকবে, তো স্বাভাবিকভাবেই ও মনে করবে এখনই ফুটলো। তো এটা নিয়ে খুব একটা ঝামেলা হয় না, বাট আপনার ওই কাছাকাছি সময়ে ডিম পাড়ানোর এবং উমে বসানোর চেষ্টাটা করতে হবে। সেক্ষেত্রে যদি এমন হয় যে যাকে দিয়ে ফোস্টার করাচ্ছেন তার উমের বয়স মাত্র 10 দিন বা 12 দিন হয়েছে বা আরও কম, তার এখনো আসলে কপ মিল্ক আসেনি, তাতেও সমস্যা হবে না। আপনি বাচ্চাটিকে তার কাছে দিয়ে দেখবেন, যদি সে খাওয়ায় তাহলে হচ্ছে বাচ্চাটি বেঁচে যাবে, কারণ সে অলরেডি কপ মিল্ক পেয়ে গিয়েছে। তার ওই স্বাস্থ্য ঠিকঠাক হওয়ার জন্য যে কপ মিল্ক সেটা অলরেডি সে পেয়ে গিয়েছে এবং এখন সে নর্মাল খাবারটা তার বাবা মা যেরকম খাওয়াবে সেটি খাওয়ালেই হচ্ছে। বিশেষ করে যারা নতুন এবং যারা খুব বেশি মনোযোগ দিয়ে না দেখবেন তাদের জন্য আলোচনাটা একটু কঠিন হয়ে যাবে। তারপরেও আমি আপনাকে অনুরোধ করব আবার দরকার প্রথম থেকে একটু, প্রথম থেকে না, যখন থেকে আলোচনাটা শুরু হলো, যেখান থেকে আপনার বুঝতে সমস্যা হয়েছে সেখান থেকে যদি আরেকবার মনোযোগ দিয়ে শোনেন, আমার ধারণা যে আপনি বুঝতে পারবেন কি করতে হবে। মাথায় রাখতে হবে একটি বাচ্চা অবশ্যই অন্য কবুতরের কাছে দিবেন, আর একটি বাচ্চা ওর মা বাবার কাছে থাকবে। সেক্ষেত্রে যেটি হবে, ওর মা বাবার উপরে আসলে বাচ্চাকে বড় করার যে চাপ, মানে বাচ্চাকে খাওয়ানোর যে চাপ, সেটা একটু কম পড়বে। পাশাপাশি তারা হচ্ছে ডিম পাড়ার জন্য যেই একটু সময় নেয়, আমি কিন্তু কবুতরকে খুব তাড়াহুড়া করে ডিম পাড়ানোর জন্য একদম ব্যস্ত করি না, ওরা যত টাইম নিয়ে ডিম পাড়ে আমি তত বেশি খুশি হই। তো একটি বাচ্চা যদি ওদের কাছে থাকে তাহলে ওরাও আসলে ওই বাচ্চা তোলার যে মজাটা, বাচ্চা তোলার যেই ব্যাপার স্যাপারগুলো, ওগুলো ওদেরও মেনটেন হয়ে যায় এবং সাথে সাথে ওই বাচ্চাটাও অনেক বড় হয়। পাশাপাশি অন্য একটি বাচ্চা যখন আপনি গিরিবাজের কাছে দিবেন তাদের প্লাস্টিক ডিম সরিয়ে, তখন কিন্তু সেও আসলে একটা প্রপার size হবে। এরপরে আসি হচ্ছে খাবার। ফোস্টারিং তো করবেন, বাট তারপরেও যদি খাবার ভালো না দেন তাহলে কিন্তু আসলে কবুতরের size বড় হবে না। এখন খাবার ভালো বলতে কি বোঝায়? খুব বেশি না, আমি বলি যে 5 থেকে 6টা আইটেম যদি আপনার খাবারের সাথে হয়, খাবার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতর খুব ভালোভাবে পুষ্টিমান পেয়ে যাবে। যেমন ধরুন আমি আপনাকে একটা ছোট্ট করে বলে দিচ্ছি যে গম, পপকর্ন, ডাবলি, বাজরা, রেজা, সাথে হয়তো ধান বা সামান্য একটু মুসুর ডাল টাইপ এইসব জিনিস দিতে পারেন। এই 5-6টা জিনিস আসলে মিক্স করলেই কিন্তু হয়ে যায়। আর এর সাথে হচ্ছে আপনি শীতের দিনে হয়তো সরিষা বা সূর্যমুখী ফুল বা এই ধরনের যেগুলো শরীর গরম করবে এই ধরনের খাবার দিতে পারেন। তো আপনি যখন ভালো খাবার দিবেন আপনার কবুতরকে, তারপরে কিন্তু সে আপনার বাচ্চাকে আসলে সেই পুষ্টিগুণগুলো আপনার খাবারের মাধ্যমে দেবে এবং স্বাভাবিকভাবেই কবুতরের বাচ্চার size বড় হবে। পাশাপাশি গ্রিট কিন্তু খুব বেশি জরুরি বাচ্চার ফিটনেস বা size কে ভালো করার জন্য। সেখানে হচ্ছে ডিমের খোসা রয়েছে, লাইমস্টোন রয়েছে, অনেক অনেক ব্যাপার উপাদান রয়েছে যেগুলো কিনা আসলে ওকে রুচি এবং সব ধরনের মানে হজম সবকিছু ইমপ্রুভ করার জন্যই ওকে হেল্প করে। এবং সে কারণেই কিন্তু মূলত বলা হয়ে থাকে যে আসলে গ্রিট খেলে পরে কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হয়। তো ভালো খাবারের পাশাপাশি গ্রিট, ছোটবেলা থেকেই যদি ও অনেক ভালো খাবার পেয়ে থাকে তাহলে কিন্তু ওর যে পশমের কোয়ালিটি বা ওর যে কালারের কোয়ালিটি সেটি হয়তো আর একটু বেটার হয় আমার ধারণা। পাশাপাশি এক্সাম্পলের জন্য যদি আমি বলি যে ধরুন যে রেসার বা হোমিং pigeon, ওদের কিন্তু একটা নিজস্ব size রয়েছে, নিজস্ব একটা ফিটনেস রয়েছে, ও কিভাবে দাঁড়াবে, ওর কোন দিকে একটু ওয়েট থাকবে বেশি, কোন দিকে কম, সেই সব বিষয়গুলো কিন্তু ও যদি একবেলা একটু বেশি খায়, পেট ভরে খায়, একবেলা একটু কম পেট ভরে খায়, তাহলে কিন্তু আসলে সেই জিনিসগুলো প্রপার হয় না। ও যদি সব সময় পেট ভরে খাবার পায় এবং একদম খুব একটা হাড়ির মধ্যে একদম জায়গা নিয়ে একটা ভাব নিয়ে বসতে পারে, তখন কিন্তু একটা বাচ্চার হচ্ছে ফিটনেসটাই আলাদা রকম হয়। এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। তো যে কারণে ফোস্টারিং এবং ভালো মানের খাবার খুব বেশি জরুরি। খাবারের মধ্যে অবশ্যই গ্রিট।
তো আশা করি আমি মোটামুটি সবগুলো বিষয় আপনাকে বোঝাতে পেরেছি, বিশেষ করে যারা নতুন তাদের জন্য অবশ্যই ভিডিওটি। আমি একদম যদি সেই শুরু থেকে বলি, আপনার কবুতরকে ভালো size এবং কালার আনার জন্য তাদেরকে ফোস্টারিং করতে হবে, ফোস্টার পেয়ার দিয়ে পালতে হবে। ফোস্টারিং শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক, ফোস্টার শব্দের অর্থ হচ্ছে যিনি পালন করে, একজনের বাচ্চা অন্যজন পালন করবে, সো তাকে ফোস্টার বলা হবে। সেটার জন্য বাঞ্জা কবুতরের খুব বেশি দরকার একদমই তা না, আপনার সবগুলো কবুতরকে দিয়ে আপনি ফোস্টার করাতে পারেন। তাদেরকে আসলে প্র্যাকটিস করাতে হয়, তার বাচ্চা একটু ছোট থাকতে দেখা গেল একটু বড় সাইজের বাচ্চা তার কাছে দিতে হয়, আবার তার ডিম একদম ফুটে বের হতে হতে হয়তো একটু বড় সাইজের বাচ্চা তার কাছে দিয়ে দেখতে হয়। ওদের মধ্যে একটা মায়া তৈরি করতে হয় বাচ্চাদের জন্য, যাতে করে হচ্ছে ওদের কাছে যে কোনো কবুতরের বাচ্চা দিলেই হচ্ছে ওরা সেটিকে খাওয়ানো শুরু করবে। এটা কিন্তু আপনার প্র্যাকটিসের ব্যাপার। তো এভাবে এভাবে করে আপনার একটা ব্যালেন্স, একটা মানে লফট তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনি কবুতর পালার যে মজাটা সেটা কিন্তু আপনি বের করতে পারবেন। তো এই এক ভিডিওতে অনেক অনেকগুলো বিষয় উঠে আসলো, তো আশা করি যারা নতুন তাদের অনেক হেল্প হবে এই ভিডিওটি দেখলে পরে। তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে যে আসলে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। অনেক বকবক করলাম, আমি জানি অনেকে হয়তো কমেন্ট করবেন অনেক বকবক করেছি। ভাই যারা নতুন তারা আসলে বুঝতে ঝামেলা হয় দেখে এত বকবক করতে হয়, আমি বকবক করব আমার বিশেষ করে আমার ভিডিওগুলো নতুনদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নেক্সট টাইম যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।